এই যে এ করে আঙ্গা মামা, বুঝছেন?
Stop stop.
Storm storm.
নরম মাটি দিয়ে বাঁচলি।
না, মিলাতে মোবাইলের ভালো আছে তো, 2 নম্বর মোবাইল।
মিলাতে মোবাইল পাকা হবে।
হ্যাঁ, মিলাতে মোবাইল 2 নম্বর, যদি পানি হতে পাং মারস তার উপর দিয়ে ফেলাস কিছুই হবে না।
পানের মন্দারা লেগো দেয় না।
হ্যাঁ, এক বছরও লাগবে নাই।
এ দাও বাল।
এ আমি খেলবো, আমি নামবো, আমি নামবো। আঙ্গে মামা ধরেন, আঙ্গে মামা ধরেন, ভিডিও করুন।
দিবা না।
এ আঙ্গে মামা ধরেন, ভিডিও করেন।
এ লাম দিবা না মা।
ফিরোজ ভিডিও করো। এ আমি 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 কুমিরে নামবো।
ওকে টিয়া দে, এটার টিয়া দে, তোর কাছে টিয়া নাই, আমি সদা করাবি। তোর কাছে টিয়া নাই, টিয়া বাইত পাই তো।
এ লাম জিতে তুলে দিতাছে।
আমি পাইছি।
এটা খোল, এটা খোল। ওর তো তোর না।
আমি আমি এক মিনিট নামবো।
এটা আমার দা।
তুমি আমি লাগাতে না মা।
জান জানাই তো আমি খেলি কম,
ওরা দৌড়ে উঠবো না তো, ওরা জিতেছে না।
তাই কি হয়েছে?
আরে তাই গেছে, উড়ক। হ্যাঁ উড়োই দা, পিলার বেশি না।
ওরা ওরা খেলুক, তোরা যেগুলো
এ হাসে না তো খেলে নাকি? এড়া এড়া ম্যাচ জোড়া মিলে এই মেরে নাম, জোড়া মিলে এই মেরে নাম।
আবার নামই শুনি।
ভিডিও আছে, ভিডিও আছে না এঙ্গে না খেলে যাচ্ছে যাও।
উজ্জ্বল দে তাহলে।
তোরা আর খেলায় উঠবা না।
আমি কে বলি? আমি তো কে বলি?
ভালো না খেলোয়াড়
এই ব্যাট ভালো না তো।
প্লেয়ার হাতে
এলের মানে সেনকেন মাইমে 1 ভার্সেস 2 তে ঢোয়াইলাম, আর আজকে ওর সাথে 2 তে 2, 2 ভার্সেস 2 তে খাই।
শুরু করো, ফাস্ট ফুড করা
ওকে স্টার্ট করলাম।
রেডি এ উন মা কে বগে।
এর আগে নিলেই খাই নাকি?
স্যার আমরা আচ্ছা দেখা যাবে।
হ্যাঁ
এ রইলে খানা গেলে তার হাতে পড়ল মানে রে মারি গেল।
একবার
আমার হাতের বেদনা ধরে গেছে জানোস। এ বেটা তো কেরাম করে ঢুকেছে, আমার এমনি নাই।
পার তুমি রে পার
মান সম্মান থাকে না, মনে রাখি মনে তো মান সম্মান মারা রাব
এ ই যেমন জিতুরি ফেদার নষ্ট করছি না এলো আধা কেজি ওজন হলো না,
কি করে তুমি আমি খেলা লাগবো ওই দিকে আনাইছে
তুই মুখ ফেলাই দিছিস কে?
ফাইজলামি না।
এই পাগলা মারানি।
আধা একদম। এ নেট আছে, নেট আছে, বদলে দে ওরা।
ই যেমন জিতুরি ফেদার নষ্ট করছি আধা কেজি ওজন হলো নি।
হ্যাঁ
আমি অন্য মা খাতা
ওই দেখ কি বল তুলে এলি দেখ,
আর কি কমু ব্যাট দেন মারে এই।
হ্যাঁ দাও
ওর বেড়া খেলতেছে আজকে ওরা না।
শেষ
ওটা আগে মারা যায় আবার
আর দেন দেন এই ফেদার মিলে না, মানে এই গোয়াটা দিয়ে লাগাই না ওরা দেখ না।
বলে।
জানিস তো
কি
সারা সব ছাড় করছি আমি লেফট করে ছাড়ছি।
স্ট্যান্ড।
মেসেজ দে আন কানি আই. আমার দরকার, আমার কম্পিউটার হ্যাঁ,
টু টু ওই না শুরু করছি একবার 10।
কি বললো?
10টা বাজে না, 9টা বাজে।
এই ফার্স্ট মাইক দে।
এ রুই মিরাসলো পয় নিয়ে মিরালাম তোমার সাত করে ডায়মন্ড লাগে বলি। Left left. এই
বুঝছিলাম।
আগে মামা মারছে, আগে মামা মারা হলো না।
এর সাথে পিটি পিটি করে খেলা না।
রেডি করে খেলাম, ডাইরেক্ট থার্ড
3 first man running, second man still.
এ ফিরোজ ভালো আর ভিডিও করো। 4 minute করে হলে, 4.5 মিনিট করে হলে স্টপ করে দিবা।
আঙ্কেল ভিডিও করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
thank you.
এক ক্যামেরা উমির, এক ক্যামেরা মিরে।
লাম
ভাই এ মাঠে এ এ
ডাইরেক্ট বাড়ি থার্ড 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 হয়ে যাবো না।
তোরা তো তুই আর আমি এখন।
হ্যাঁ, ওরা দুইটা মিলা তার উজ্জ্বল।
হাসান।
হাসান খেললে 1 মিনিট নামাই দিন।
আমরা উঠতাম
থাকলো কি উঠবি না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা উঠতে হবে না কইছে না, দেখা যাবো নি।
না।
এই মামা মারেন, মামা এই 1 মিনিট।
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।